আজ তোমাকে বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়ার এ পৃথিবীর শ্রেষ্ঠ 10টি উপায়। তোমাকে বলবো কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়, নিজের খারাপ সময়কে কিভাবে কাটাতে হয়, নিজের কঠিন সময়কে কিভাবে পার করতে হয়, যখন মানুষ তোমার বিশ্বাসের উপরে আঘাত হানে তখন কিভাবে নিজের উপরে বিশ্বাস রাখতে হয়, জীবনকে কিভাবে সুন্দর করতে হয় আর জীবনের সৌন্দর্যকে কিভাবে উপভোগ করতে হয়। তোমাকে বলবো মানসিকভাবে শক্তিশালী হওয়ার শ্রেষ্ঠ 10টি উপায়। দেখো, আমি জানি না তুমি কি ভাবো, আমি জানি না তোমার কি ধারণা, আমি জানি না তুমি শারীরিকভাবে কতটা শক্তিশালী, কিন্তু এটুকু বলতে পারি শারীরিক ক্ষমতার একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, কিন্তু মানসিক ক্ষমতার সীমাবদ্ধতা নেই। মানসিক ক্ষমতা মানুষকে ভিতর থেকে স্ট্রং করে, ভিতর থেকে মজবুত করে। তাই মানসিকভাবে শক্তিশালী হওয়াটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে আজকের দিনে যখন গোটা পৃথিবী অগোছালো, তখন নিজেই নিজেকে ভালো রাখতে চাইলে তোমাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। তোমাকে ওই 8-10টা মানুষের মতো হওয়া যাবে না যারা অল্পতেই হেরে যায়, যারা অল্পতেই রিগ্রেট ফিল করে, যারা অল্পতেই আফসোস করে, যারা অল্পতেই নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলে। দেখো, এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে তুমি আলাদা। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ একে অপরের থেকে আলাদা, আর তুমিও তাদের থেকে আলাদা। যারা বলে আমার দ্বারা কিছু হবে না, যারা অল্পতেই হেরে যায়, যারা খারাপ সময়কে ভয় পায়, আর যারা কঠিন পরিস্থিতিতে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, নিজের উপরে সন্দেহ করে, যারা একাকিত্বকে ভয় পায়। কিন্তু প্রশ্নটা এটা যে মানসিকভাবে শক্তিশালী, মানসিকভাবে শক্তিশালী এটা আবার কেমন জিনিস? এমন প্রশ্ন তোমার মাথায় আসতেই পারে। তাহলে কি সর্বদা পজিটিভ চিন্তাভাবনা রাখা, সর্বদা পজিটিভ থাকা, কোনো বিষয়ে সহজে হার না মানা, একাকিত্বকে ভালোবাসা, এগুলোই মানসিক ক্ষমতা, এগুলোই মানসিক শক্তি? এমন প্রশ্ন তুমি করতেই পারো। এগুলো নয়, এগুলো তার অংশ হতে পারে, কিন্তু শুধুমাত্র এইগুলো তোমাকে মানসিকভাবে শক্তিশালী করতে পারে না, তোমাকে মন থেকে, তোমাকে ভিতর থেকে স্ট্রং করতে পারে না।
এটা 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 এমন একটা জিনিস যেটা তোমাকে ওই ভিড়ের অংশ বানায় না যারা স্রোতে গা ভাসাতে পছন্দ করে, যেটা তোমাকে সময়ের আগে ম্যাচিওর করে তোলে, যেটা তোমাকে এটা বোঝার ক্ষমতা তৈরি করে যে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক, কোনটা উত্তম এবং কোনটা উত্তম নয়, কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। সেটা খারাপ সময় হোক, ভালো সময় হোক, জীবনের যে কোনো পর্যায়ে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে তোমাকে আর 10টা মানুষ থেকে আলাদা করে। সব মিলিয়ে এটা তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করে তুমি কেমনভাবে ভাবছ। আর এটা তোমার চিন্তা ভাবনাকে প্রতিনিয়ত পরিবর্তন করে তোমার পরিস্থিতির সাপেক্ষে। তোমাকে এটা অনুভব করাই যে কোন জিনিসকে নিজের জীবনের অংশ বানানো উচিত এবং কোন জিনিস থেকে নিজেকে দূরে রাখা উচিত। তো চলো জানা যাক মানসিকভাবে শক্তিশালী হওয়ার সেরা 10টি উপায়। নাম্বার 1, আফসোস, রিগ্রেট, অনুতাপ যাই বলো না কেন, একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো আফসোস করে না, কখনো অনুতপ্ত হয় না তার পিছনের বিষয়গুলো নিয়ে যেগুলো সে কখনোই আর পরিবর্তন করতে পারবে না। সে নিজের অতীতের দুঃখকে মনে করে নিজেকে আরও বেশি দুঃখময় করতে চায় না। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনোই তার অতীতকে রিপিট করে না যে ভুলগুলো সে পিছনে করে এসেছে, কখনোই সেই দিনগুলোকে মনে করার চেষ্টা করে না যেগুলো তাকে আরও বেশি কষ্ট দিতে পারে, যেগুলো তার কষ্টের কারণ হতে পারে, তার মন খারাপের কারণ হতে পারে। দেখো, আফসোস এ পৃথিবীর সবথেকে জঘন্য জিনিসগুলির মধ্যে একটি। পরিস্থিতি বদলে যায়, সময় পাল্টে যায়, আর মানুষ তার অতীত নিয়েই যদি পড়ে থাকে তাহলে সে জীবনে কিভাবে সুখী হতে পারে? অতীত তো অতীত, অতীত কখনো বর্তমান হওয়ার ক্ষমতা রাখে না, কখনো ভবিষ্যৎ হওয়ার ক্ষমতা রাখে না, আর একজন মানুষ কখনো অতীতে ফিরে যেতে পারে না। তাই অতীত নিয়ে আফসোস করো না। মনে রেখো, মানসিকভাবে শক্তিশালী কোনো ব্যক্তি কখনো আফসোস করে না, কখনো রিগ্রেট ফিল করে না, কখনো অনুতপ্ত হয় না সেই সমস্ত বিষয় নিয়ে যেগুলো সে কখনোই পরিবর্তন করতে পারবে না, যেগুলো এখন আর তার নিয়ন্ত্রণে নেই।
তারা এই সমস্ত জিনিসগুলোকে ইগনোর করে। তারা বলে না যে আমার জীবনের সমস্যাটাই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সমস্যা, সব থেকে বড় সমস্যা। তারা কখনো বলে না। তারা নিজের ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকে না। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো আফসোস করে না। ভাগ্য আছে, কিন্তু এর মানে এটা নয় যে তুমি ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবে। ভাগ্য হয়তোবা তোমার দিকেই তাকিয়ে আছে যে তুমি কখন শুরু করবে, তুমি কখন চেষ্টা করবে, তুমি কখন নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্বটা নেবে। গোটা পৃথিবী বসে নেই তোমার দায়িত্ব নেওয়ার, গোটা পৃথিবী তোমার হয়ে তোমার লড়াইটা লড়বে না। এটা তো তোমাকে বলা হয়ে থাকে, এটা তো তুমি জানো, এটা তো নতুন কিছু নয়। তাই এত আফসোস, এত দুঃখ, এত মন খারাপ করার কোনো কারণ নেই। মনে রেখো, মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনোই আফসোস করে না, কখনোই অনুতপ্ত হয় না। নাম্বার 2, পরিবর্তনে ভয় না পাওয়া। তুমি হয়তোবা এটা নিশ্চয়ই দেখেছো বা দেখছো, গোটা পৃথিবী কত দ্রুত বদলাচ্ছে, গোটা পৃথিবী কত দ্রুত পরিবর্তন হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। কি ছিল এখান থেকে 10-20 বছর আগে, কি হয়ে গেছে আজকের পৃথিবী। যখন গোটা পৃথিবী পরিবর্তিত হচ্ছে, তখন তোমারও পরিবর্তন প্রয়োজন। সময়ের সাথে সাথে সমস্ত কিছুই পরিবর্তিত হয়ে থাকে, তাহলে তুমি কেন নয়? তোমাকেও পরিবর্তন হতে হবে। পরিস্থিতির সাপেক্ষে নিজেকে পরিবর্তন করার প্রয়োজন পড়লে পরিবর্তন করতে হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। তুমি খেয়াল করে দেখো, আজকের দিনে সেই সমস্ত কোম্পানিগুলোই পিছিয়ে পড়েছে যারা পরিবর্তন করতে পারেনি, নিজেকে সময়ের সাথে বদলাতে পারেনি। সেই সমস্ত মানুষগুলো পিছিয়ে পড়ছে যারা নিজেকে পরিবর্তন করছে না বা পরিবর্তনে ভয় পাচ্ছে। পরিবর্তন তোমাকে হতেই হবে। একটা কোম্পানি প্রতি বছরে নিজেকে পরিবর্তন করে, প্রতি বছরে নিজেদের প্রোডাক্টকে আপগ্রেড করে, আপডেট করে। একটা মোবাইল প্রতি মাসে নিজেকে আপডেট করে, তাহলে তোমাকেও তো পরিবর্তন হতে হবে। শুধুমাত্র এই দুই ক্ষেত্রে নয়, পৃথিবীর আজকের দিনে যে কোনো ক্ষেত্রেই তুমি দেখো না, পরিবর্তন প্রত্যেকটা জিনিসের মধ্যেই আছে। শুধুমাত্র মানুষই পরিবর্তনে ভয় পায়। কিন্তু তুমি যদি মানসিকভাবে শক্তিশালী হতে চাও, তাহলে পরিবর্তনকে গ্রহণ করো, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করো, দেন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হয়ে ওঠো।
নাম্বার 3, নিয়ন্ত্রণের বাইরের জিনিসকে অধিক গুরুত্ব দেওয়া। দেখবে আমরা জীবনের অনেক ক্ষেত্রে সেই সমস্ত জিনিসগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো সেই সমস্ত জিনিসের উপরে নিজের সময় নষ্ট করে না, নিজের সময়ের অপচয় করে না, নিজের এনার্জির ব্যয় করে না, যেখানে তার নিয়ন্ত্রণ নেই, যেখানে তার কন্ট্রোল নেই, যেখানে সে কিছু করতে পারবে না, যেখানে সে চাইলেও পরিবর্তন আনতে পারবে না। তোমাকে একটা উদাহরণ দিই। আচ্ছা, মৃত্যু কখনো কি আমাদের নিয়ন্ত্রণে আছে? তাহলে মৃত্যুর মতো জিনিসকে নিয়ে টেনশন করা সেটা কতটা গ্রহণযোগ্য? আমরা কবে মারা যাব এটা আমরা জানি না, কিন্তু হ্যাঁ, আমাদের সুস্থতা আমাদের উপরে আছে। আমরা যদি সেই সমস্ত জিনিসগুলোকে অ্যাভয়েড করতে শুরু করি যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আমরা যদি সেই সমস্ত জীবনধারাকে অ্যাভয়েড করতে থাকি যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, তাহলে কিন্তু আমরা হেলদি থাকতে পারি, কিছুটা হলেও নিজের জীবনে হেলদি থাকতে পারি। এটা আমাদের নিয়ন্ত্রণে আছে যে আমরা কতদিন সুস্থ থাকবে, আমরা কত ভালো জীবন কাটাবো, এটা আমাদের নিয়ন্ত্রণে কিছুটা হলেও। কারণ স্বাস্থ্য জিনিসটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যায় নিজের চলাফেরা, নিজের জীবনযাপন এবং নিজের খাদ্য সচেতনতার মাধ্যমে। এই সমস্ত বিষয়গুলো একটা জিনিসেরই প্রমাণ দেয় যে মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা কখনো সেই সমস্ত জিনিসের উপরে নিজের সময়, নিজের শ্রম, নিজের এনার্জি অপচয় করে না, যেগুলো কখনোই সে পরিবর্তন করতে পারবে না বা যেগুলো তার কন্ট্রোলে নেই। যেমন ভাগ্য আমাদের হাতে নেই, সুতরাং ভাগ্যে কি আছে এটা নিয়ে চিন্তা করা কতটা গ্রহণযোগ্য হতে পারে? আমাদের হাতে কি আছে? আমাদের পরিশ্রম, আমাদের মেহনত, আমাদের চেষ্টা, আমাদের চিন্তা ভাবনা, এগুলো নিয়ে ভাবা উচিত। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি তো এগুলোই করবে, নিজের পরিশ্রমকে গুরুত্ব দেবে। আর এটা তো সত্য যে পরিশ্রমী ব্যক্তিকে পৃথিবীর পরিচালক কখনো নিরাশ করেন না। তোমার অভিজ্ঞতা তোমাকে কখনোই ধোকা দেবে না, তোমার মেহনত কখনোই তোমাকে ধোকা দেবে না। তাহলে কেন তুমি পরিশ্রম করতে ভয় পাবে? আর তুমি তো জানো যে পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না, কিছু করতে হয়, কিছু পাওয়ার জন্যে কিছু হারানোর থেকে গুরুত্বপূর্ণ কিছু করা। সুতরাং চেষ্টা তো করা যেতেই পারে, চেষ্টা তো করা যেতেই পারে। ভাগ্যে যেটা আছে সেটা আছে, ভাগ্যে হয়তোবা এটাই আছে যে আমরা কতটা চেষ্টা করছি, কেমনভাবে চেষ্টা করছি, আমরা আমাদের সময়ের অপচয় করছি নাকি সময়ের সঠিক ব্যবহারটা করছি, আমরা আমাদের জীবনটাকে কোন দৃষ্টিতে দেখছি, ভাগ্যে হয়তোবা এটাই লেখা আছে।
তাই সেই সমস্ত জিনিসের উপরে গুরুত্ব আরোপ করা বন্ধ করো যেগুলো তোমার নিয়ন্ত্রণে নেই, আর সেই সমস্ত জিনিসগুলোকে গুরুত্ব দিতে শুরু করো যেগুলো তোমার নিয়ন্ত্রণে। নাম্বার 4, সবার মন জুগিয়ে কাজ করা। কত অদ্ভুত বিষয় না? আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না, এটা জেনেও সকলের কাছে প্রিয় হওয়ার চেষ্টা করি। কতটা অদ্ভুত বিষয় না? যখন আমরা সকলের মন জুগিয়ে কাজ করার চেষ্টা করি তখন আমরা নিজেদেরকেই ভুলে যাই যে আমিও একজন মানুষ, আমারও একটা মন আছে। ভুলে যাই যে নিজেই নিজেকে কষ্ট দেওয়াটা কতটা অপরাধ, ভুলে যাই। কিন্তু একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির এটা ভুলে যাওয়া উচিত নয় যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, চাইলেও সকলের মন জোগাতে পারে না, সকলের মন খুশি করতে পারে না। সুতরাং এমন কিছু করতে যেও না। দেখো, তুমি যখন সকলের জন্য নিজের জীবনযাপন করবে, তুমি যখন সকলকে গুরুত্ব দিতে যাবে, তখন তুমি নিজেকেই ভুলে যাবে। সুতরাং নিজের কথাও কিছুটা ভাবা উচিত, কারণ এ পৃথিবীতে নিজের থেকে অধিক আপন তো কেউ হয় না। নাম্বার 5, না বলতে শেখা। জীবনে স্পষ্টভাষী হওয়াটা গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় যেটা আমাদের পছন্দ নয় সেটাকেও না বলতে পারি না, কিন্তু মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে এমনটা করা উচিত হবে না। কিছু কিছু ক্ষেত্রে নিজের অপছন্দের জিনিসকে অপছন্দের জিনিস হিসাবেই অ্যাকসেপ্ট করা উচিত, যেটা পারবে না সেখানে না বলা উচিত। তাই জীবনের কিছু ক্ষেত্রে যদি কোনো জিনিস তোমার পছন্দের না হয়ে থাকে তাহলে সেটাতে না বলো, সেটাতে না বলা অভ্যাস করো। নাম্বার 6, অতীতকে মনে করে ভবিষ্যৎকে অধিক গুরুত্ব দিয়ে বর্তমানকে নষ্ট করা। জীবনের অনেক পর্যায়ে আমাদের এমনটা হয়ে থাকে, আমরা এমনটা করে থাকি, এটা জেনেও যে আমরা শুধুমাত্র বর্তমানে বসবাস করি, আমরা অতীতকে অধিক গুরুত্ব দিয়ে ফেলি, আমরা ভবিষ্যৎ নিয়ে অধিক চিন্তা করি আর ভুলে যাই বর্তমানকে, যে বর্তমানের উপরেই সমস্ত কিছু, যে বর্তমানটা একটা সময় আগে ভবিষ্যৎ ছিল, যে বর্তমানটা একটা সময় পরে গিয়ে অতীত হয়ে যাবে, আমরা ভুলে যাই। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি এটা জানে যে বর্তমানে সমস্ত কিছু। সে জানে যে আমি যদি এই বর্তমানকে সুন্দর করতে পারি তাহলে আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা হবে না, আমার অতীত নিয়ে আফসোস হবে না।
তাই আজকের দিনটাকে সবথেকে বেশি গুরুত্ব দাও, কারণ তুমি আজকের দিনেই অবস্থান করো, নাকি গতকাল নাকি আগামীকাল। নাম্বার 7, একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি একই ভুল বারবার করে না। সে তার প্রত্যেকটা ভুল থেকে শেখে এবং সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করে। তোমার ক্ষেত্রেও ঠিক এমনই হওয়া উচিত। যদি নিজেকে মানসিকভাবে শক্তিশালী বানাতে চাও তাহলে নিজের ভুলকে রিপিট করো না, একই ভুল বারবার করো না। নিজের ভুলগুলো থেকে শেখো এবং সেই শিক্ষাকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। নাম্বার 8, অন্যকে দেখে হিংসা করা। তুমি যদি মানসিকভাবে ক্ষমতাবান হতে চাও, তুমি যদি মেন্টালি স্ট্রং হতে চাও, তাহলে অন্যকে দেখে হিংসা করো না। অন্যের সফলতা দেখে হিংসা করো না। শুধু এটুকু মনে করো যে সে যদি পারে তাহলে আমি কেন নই। তার জীবনটা যদি সুন্দর হয়ে থাকে, সে যদি সেই সৌন্দর্যের কারণ হয়ে থাকে, তাহলে আমি কেন নই। মনে রেখো, তুমি যখন অন্যের প্রতি পজিটিভ ধারণা রাখবে, তুমি যখন অন্যের শুভ কামনা করবে, তখন উপরওয়ালা তোমার প্রতি পজিটিভ ধারণা রাখবে। তাই কখনো অন্যকে দেখে হিংসা করো না। নাম্বার 9, একাকিত্বে বোরিং অনুভব করা। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো একাকিত্বে বোরিং অনুভব করে না, নিজের সাথে সময় কাটাতে বোরিং অনুভব করে না। কারণ একটা মানুষ নিজেকে তখনই চিনতে পারে যখন সে নিজের সাথে সময় কাটাতে শুরু করে। তাই তুমি যদি মানসিকভাবে শক্তিশালী হতে চাও তাহলে একাকিত্বকে ভালোবাসা উচিত, একাকিত্বকে নিজেকে চেনা উচিত, নিজের সাথে তো সময় কাটানো উচিত, কিছুটা সময় নিজের জন্যে ব্যয় করা উচিত। সুতরাং একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটা তো জীবনের প্রয়োজনীয়তা, এটা তো নিজেকে জানা, নিজেকে চেনার একটা মাধ্যম। তুমি যদি একা থাকার মধ্যে ভালো থাকার অভ্যাস নিয়ে আসতে পারো, তাহলে বিশ্বাস করো তোমার জন্যে এর থেকে সুন্দর কিছু হতে পারে না। নাম্বার 10, প্রথম ব্যর্থতায় ভয় পাওয়া। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি এটা জানে যে একটা সফলতার পিছনে কতটা ব্যর্থতার কাহিনী লুকিয়ে থাকে। তাই প্রথম ব্যর্থতায় ভয় পাওয়া উচিত নয় যদি তুমি মানসিকভাবে শক্তিশালী হতে চাও। ব্যর্থতা তো জীবনে আসবেই। দেখো, কোনো মানুষের সফলতার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা ব্যর্থতা থেকেই আসে। একজন মানুষ নিজের জীবন থেকে যেটা শেখে সেটা ব্যর্থতা থেকেই আসে, আর নিজের জীবন থেকে নেওয়া শিক্ষাই কোনো মানুষকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়।
তুমি এ পৃথিবীর যে কোনো সফল ব্যক্তির উদাহরণ নিতে পারো। তারা জীবনের প্রত্যেকটা পর্যায়ে সফল হয়নি, তারা প্রথমবারেই সব কিছু অর্জন করতে পারেনি, তাদের সময় লেগেছে। সুতরাং তোমারও হয়তোবা সময় লাগবে। তাই নিজের প্রথম ব্যর্থতাই ভয় পেও না। কোনো মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি নিজের প্রথম ব্যর্থতাই ভয় পায় না।